পরন্ত বিকেলবেলা গ্রামীণ রাস্তা দিয়ে হেঁটে যাওয়া, সারি সারি তাল গাছ দেখেন, জায়গাটা অনেক সুন্দর। পাখির কিচিমিচি ডাক, রাস্তার পাশেই তাল গাছ, অসাধারণ, অনেক সুন্দর একটি জায়গা।
ঠিক হয়ে যাবো।
এই দেখেন তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্রাম বাংলার পরিবেশ।
দুই মাস পরে এরকম করবো।
সম্মানিত বন্ধুগণ, এতক্ষণ আপনাদেরকে দেখালাম গ্রাম বাংলার পরিবেশে গ্রামীণ রাস্তা দিয়ে হেঁটে যাওয়া। দেখেন সারি সারি তাল গাছ, পাশে বিল, সূর্য অস্ত যাচ্ছে। বিকেলবেলার অসাধারণ দৃশ্য।
এই গাছটা ভালো করে তুলেন, বট গাছ,
এটা কি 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 গাছ?
বট গাছ।
এটা বট গাছ, পাশে তাল গাছ। আহ, প্রকৃতি দেখেন কত সুন্দর। বর্তমানে গাছপালা কেটে শুধু ঘর বাড়ি আর ঘর বাড়ি হচ্ছে। দেখেন কত সবুজ গাছ গাছালি। কিশোরগঞ্জের বাসায় কি কই, খের কই বা মাঝে মাঝে বনও কই, এটা হলো আঞ্চলিক ভাষা।
খের।
বিলের পাশেই দেখেন সূর্য অস্ত যাচ্ছে, এই যে খের, তারপর এই যে দেখেন কত সুন্দর একটা বিল, সূর্য লাল হয়ে যাচ্ছে বিকেলবেলা।
হ্যাঁ, বন্ধ করে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। পরন্ত বিকেলবেলা দেখেন কি অবস্থা, গ্রামীণ সৌন্দর্য।